বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দাবি করছে, জাতীয় নির্বাচন নিয়ে সরকার যে বক্তব্য দিয়েছে তা স্পষ্ট নয়, ফলে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। এই অবস্থায় বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করতে এবং সরকার কি ভাবছে তা জানতে প্রধান উপদেষ্টা Dr. Muhammad ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিয়েছে। সোমবার জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, মঙ্গলবার Dr. Muhammad ইউনূসের সঙ্গে সাক্ষাতের জন্য সময় চাওয়া হয়েছে। দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, নির্বাচন সংশ্লিষ্ট যেসব সংস্কার প্রয়োজন সেগুলো সরকারের অধ্যাদেশের মাধ্যমে করা যেতে পারে এবং বাকি সংস্কারগুলো রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে পরবর্তী নির্বাচন সংসদে করা সম্ভব হবে। এছাড়া বিএনপি স্থায়ী কমিটি ১৪ এপ্রিল পহেলা বৈশাখে দেশীয় সংস্কৃতি তুলে ধরার জন্য ব্যাপক উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। ঢাকাসহ মহানগর ও জেলা পর্যায়ে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে দেশে বড় পরিসরে বাঙালি সংস্কৃতির গুরুত্ব তুলে ধরা হবে।